চুপচাপ একজন তরুণ মাঠে নেমেছে ব্যাট হাতে, মায়াবী চেহারা, শান্ত দৃষ্টি আর মুখ ভর্তি দাড়ি। দূর থেকে তাকালে ভুল করে ফেলতে পারেন, এ কি হাসিম আমলা ফিরে এলেন? তবে এটা হাসিম আমলা না, তবে এটা সেই ছায়া, সেই গুণ, সেই দৃঢ়স্থিরতা যা একসময় প্রোটিয়াদের শিখিয়েছিল আমলার ব্যাট। এই ছেলের নাম মোহাম্মদ বুলবুলিয়া, দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক। মাত্র 18 বছর বয়সে তার মধ্যে যে পরিপক্কতা তা অবাক করে দিয়েছে সবাইকে। বাংলাদেশের বিপক্ষে শেষ ম্যাচে যেখানে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ছে একে একে, সেখানে এক প্রান্তে ঠায় দাঁড়িয়েছিলেন এই তরুণ। 72 রানে অপরাজিত ইনিংস, কোনো রকম তাড়াহুড়া নেই, অহেতুক শট নেই, শুধু ধৈর্য, কৌশল আর ক্লাসিক্যাল ব্যাটিং। তার ইনিংস দেখে মনে হচ্ছিল ব্যাটের ভাষায় সে যেন বলছে, আমি এসেছি প্রমাণ করতে, আমি আসিনি শুধু অংশ নিতে। মাঠে তার আচরণ, চোখের ভাষা, প্রতিপক্ষের প্রতি সম্মান সব মিলিয়ে যেন মনে হচ্ছিল এক টুকরো হাসিম আমলা আবার ফিরে এসেছেন এই প্রজন্মে। অনেকেই তো মজা করে বলেই ফেলেছেন, দক্ষিণ আফ্রিকার ড্রেসিং রুমে আবারও দেখা গেছে hasim amla 2.0। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ছেলেটি কি পারবে সেই কিংবদন্তির জায়গা নিতে? পারবে প্রোটিয়াদের জন্য পরবর্তী ব্যাটিং স্তম্ভ হয়ে উঠতে? সত্যি কথা বলতে কি, প্রতিভা থাকলে সুযোগ আসে, কিন্তু ব্যক্তিত্ব থাকলে কিংবদন্তি হওয়া যায়। আর বুলবুলিয়ার মধ্যে দুইয়ের আলাদা ঝলক দেখা যাচ্ছে। সময় হয়তো আমাদের সামনে আবার এক নতুন গল্প লিখবে, যেখানে নাম হবে বুলবুলিয়া, কিন্তু ব্যাট চলনের ছাপ থাকবে সেই পুরনো চেনা এক নামের হাসিম আমলা।